সম্মুখে শুরু করতে যাচ্ছি। এটা বর্তমান প্রেক্ষাপটের একটি গান।
শুরু করতে যাচ্ছি। এটা বর্তমান প্রেক্ষাপটের একটি গান।
গানের মধ্যে বেশ কয়েকটি কথা একটু এদিক সেদিক হতে পারে, তো তার জন্য আমি অগ্রিম সরি বলে নিচ্ছি।
গানের মধ্যে বেশ কয়েকটি কথা একটু এদিক সেদিক হতে পারে, তার জন্য আমি অগ্রিম সরি বলে নিচ্ছি।
আপনারা গানটি সবাই শুনবেন, কিছু কথা আছে নেগেটিভ হতে পারে, তো আপনারা সেদিকে একটু লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করবেন।
আপনারা গানটি সবাই শুনবেন, কিছু কথা আছে নেগেটিভ হতে পারে, সেদিকে আমি কি করিলাম, সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম। আমি একই করিলাম, সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম। আরে পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলাম, পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলাম। সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম। আমি একই করিলাম, সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম। টাকার লোভ দেখাইয়া লাঙ্গে নীলা করলো আমার সঙ্গে, ইজ্জত মাইরা দিল ছাইরা, উপায় কি এখন? এখন লোকে মন্দ বলে, তাই শুনিয়া অঙ্গ গলে, স্বামী থুয়ে কেন অন্যের বিছানায় গেলাম? সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম, সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম। হুন্ডার পিছে বসাইল, বন্ধুর বাড়ি নিয়া গেল। হুন্ডার পিছে বসাইল, বন্ধুর বাড়ি নিয়া গেল। আদর সোহাগ দিয়া আমায় পাগল করিল, কত কিছু কিনা দিল, মনে হইছে কতই ভালো। স্বামী থুয়া কেন অন্যের বিছানায় গেলাম? সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম, সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম। বউ ভক্ত স্বামী আমার কত না জ্বালাইছি তাহার, তবু আমায় ভালোবেসে ডাকতো জানের জান। লাঙ্গের পিছে ঘুইরা আমি হারাইলাম ভালো স্বামী, দুই নৌকাতে পা রাখিয়া ডুইবা মরিলাম। সুখের আশাইলাম ধরিয়া ভাতার হারাইলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। পরকিয়া করতে যাইয়া ধরা দেখাইলাম, পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলাম। সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।